শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার, শিবরাত্রি। তো সকাল থেকে ব্লগ শুরু করিনি, কারণ অনেক কাজ ছিল, বাসি পাট অনেক কাঁচা মেল মেলে দিতে হবে, এবার ওপরে ছাদে মেলতে যাব। তো দেখো ঘরদোরগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এই যে এদিকে পরিষ্কার করে নিয়েছি, একদম গুছিয়ে রেখেছি। এদিকেও তাই, বিছানা টিছানা একদম পরিষ্কার করে গোছানো। মানে এরমভাবে দেখাই বুঝতে পারবে। এই যে দেখছো ঝাঁট মোছা সব কমপ্লিট। পিসিমা চানে যাচ্ছেন। আর এদিকেও এই যে বাবান আজকে বনুকে বলেছি দেখ, কারণ আমার সময় হবে না। এই চাদরটাও পাল্টে নিয়েছি, এই বিছানার চাদর, দুটো বিছানার চাদরই পাল্টে নিয়েছি। শুধু সোফার কভারটা আজকে পাল্টাতে পারলাম না, ওটা দেখি এই সপ্তাহতেই কোনো একদিন করব। তো এরা পড়ুক। আর এবার আমি আসবো ঠাকুরের কাছে, ঘরে শিব ঠাকুরকে জল দিয়ে তারপর বাইরে একটু যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক। চলো ভিডিওটা সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এবারে গোপালকে স্নান করিয়ে নিলাম, যেমন প্রতিদিন করাই, করিয়ে নিয়ে গোপালকে আগে পরিষ্কার করে তুলে দিচ্ছি। তারপরে শিব ঠাকুরকেও পরিষ্কার করিয়ে নেব, পঞ্চামৃত দিয়ে ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে নেব। আর আমি এক্ষুনি পুজো করব না, আগে একটু জোগাড়টা এগিয়ে দিচ্ছি, কেননা মানে আমার বর একটু বেরোবে, ওর কাজ আছে। তাই ও বললো তুমি আগে ঠাকুরকে স্নান করিয়ে রেডি করে দাও, যাতে আমি একটু দুধ মানে এ ঢেলে যেতে পারি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওরা তো উপোস করবে না, কিন্তু আজকের দিনে সবারই উচিত একটু একটু করে শিবের মাথায় জল ঢালা। তা ওই জন্য আগে শিব ঠাকুরকে চান করিয়ে পরিষ্কার করে রেডি করে তুলে রাখছি।
দু জায়গাতে তৈরি করছি, কারণ এদিকে আমার ছেলে মেয়েও ঢালবে বলেছে, জল আমি দেবো, আমার বর দেবে, পিসিমা দেবেন। তা দেখো এখানে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি এইসব দিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তা আমি আমার বরকে বলছিলাম তুমি দইটা তো আনোনি, দইটা আনতে ভুলে গেছো। তো বলছে যাই হোক যা এনেছি তাই দিয়ে পঞ্চামৃত বানাও, আমার লেট হয়ে যাচ্ছে। তা তাড়াতাড়ি করে ওটাই করে দিলাম। দিয়ে এবারে প্রদীপ আর বাতিটা ধরিয়ে দিলাম। ঘি মধু মাখানোর পর বাবাকে প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম, তারপর শুধু জল দিয়ে স্নান করিয়ে পরিষ্কার করে তারপর আমি সিংহাসনে যেমন বসাই বসাবো। ব্যাস ওদেরকে ঠাকুরের এখানে সব কিছু পরি মানে রেডি করে দিয়ে আমি ওদিকে চলে গেলাম নিজে রেডি হতে। এখন আমার বর জল ঢেলে দিচ্ছেন, আর এরপরে দেবেন পিসিমা। এই যে দেখো পিসিমাও স্নান সেরে চলে এসেছেন, উনিও প্রত্যেক দিন স্নান সেরে আহ্নিক করেন আর এই ঠাকুরের একটু করে এ করে। আর আজকে যেহেতু শিবরাত্রি তাই একটু পিসিমাও জল দিয়ে দিলেন। আর এদিকে দেখো ওই পিসিমাকে বললাম, পিসিমা শিবরাত্রি করেন না, বললো যে আমি তো করি না, আমার মেয়েরা করে, ওই আমি একটু ঘরেই ঠাকুরকে এ করি জল দিই আর কি। তো যাই হোক আমি বললাম আপনি একটু চা খেয়ে নিন।
তো দেখো বন্ধুরা, শাড়ি পরে নিলাম একটা সুন্দর করে। বাইরেও একটু যাবো জল ঢালতে, আর এখানেও করবো, ওই জন্য একটু শাড়িটা পরে নিলাম। এই যে রূপু এখানে বসেছে আমার সঙ্গে জল ঢালবে বলে। আমার বড় তো দেখলে একটু জল ঢেলে গেল। এখানে পিসিমা একটু চা বিস্কুট ততক্ষণ খাক, পিসিমাও আজকে ভাত খাবেন না, আর আমরা আমিও খাবো না, বাচ্চাদের জন্য ভাত রান্না করে দেবো। তো চলো।
রূপও আমার সাথে সাথে চলে এসেছে। স্নান সেরে রূপুকেও স্নান করিয়ে নিয়েছি। যতক্ষণে ওনারা জল দিচ্ছিলো ততক্ষণে আমি রেডি হয়েছি, রূপুকে স্নান করিয়ে দিয়েছি। আর রূপুর না খুব আগ্রহ, আপনাদেরকে আগেও বলেছি যে আমি যখন পুজো করব বা কিছু করব, রূপুর প্রচণ্ড আগ্রহ, ও ঠাকুরকে সেবা দেবে। তো আমি ফল টলগুলো কাটছিলাম আর প্রসাদ সাজাচ্ছিলাম, ও কী করলো, সমস্ত ঠাকুরদেরকে সেই সব ফল প্রসাদ দিয়ে দিল। দেখলেন, এবার ও বায়না ধরেছে আমিও তোমার মতন পুজো দেবো, মানে আমাকে যা যা করতে দেখবে ও তাই তাই করবে আর কি। আর দেখো আগের দিনে ফুলটা এনে রেখেছে, একদমই ফুলের মালাগুলো না নেতিয়ে গেছে, একটা ফুলের মালা একটু টাটকা আছে, আর যেটা সকালে এনেছে ওটা মন্দিরে দেবো, আর যেটা রাত্রিরে এনেছে ওটা একটুখানি শুকিয়ে মতন গেছে। তাই মালাটার কটা ফুলকে সরিয়ে দিয়ে মালাটাকে একটু ছোটো করে দিলাম, দিয়ে ঘরের বাবাকে পরিয়ে দিলাম। আর এখন যেমন নিত্য পুজো করি সেইভাবে পুজো করব। আর এই চন্দন বেলপাতা এইসব দিয়ে। খুব ইচ্ছা ছিল এবারে শিবলিঙ্গটাকে এ করব, মানে চেঞ্জ করব এই শিবরাত্রির আগেই, কিন্তু হলো না, কারণ সময় পাইনি আমি একদমই। যেখান থেকে আনবো বলে ভেবেছি সেই জায়গাটায় যাওয়ার সময়ই পাইনি। তার কারণ এই আমার শিবলিঙ্গের তো ইয়ে হয়ে গেছে না, ওই সর্পটা আর ওপরের ঘটিটা ছেড়ে গেছে, এমনি ভালো আছে। তো ভেবেছিলাম পুরোটাই পাথরের নেবো, তা এখন সময় করতে পারিনি, পরে যখন সময় হবে এই পরীক্ষা টরীক্ষাগুলো শেষ হয়ে যাক তখন দেখব কী করি। তো এখন রূপুকে দিয়েও জল ঢালিয়ে নিচ্ছি, আর বাবানও একটু জল ঢেলে দিচ্ছে। তবে এবছরে বাবান কিন্তু আমার সঙ্গে পুরো উপসী রেখেছে বলতে গেলে। ও এবছরে আমি যখন ঘরে জল ঢেলেছি, এ দেখো এখন তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। আমার ছেলেও এবছরে আমার সঙ্গে, মানে আমি যখন ঘরে জল ঢেলেছি তখন ঢেলেছে, আবার যখন বাইরে গেছি তখনও ঢেলেছে, আবার আমার সঙ্গে ফলারও খেয়েছে, আর কিছু খায়নি, ভাত রান্না করে দিয়েছিলাম ভাত খায়নি, আর রাত্রিবেলা লুচি খেয়েছি।
তো বন্ধুরা দেখো আমার ঘরের পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এখানে গোপাল সোনা, গুরুদেব,
পুরো বলতে গেলে ও, আমি ওকে বলছি বাবা তুমি কিন্তু তাহলে তুলে ফেললে শিবের ব্রত, তোমাকে এবার প্রত্যেকটা বছর করতে হবে।
শিবের এখানে দিয়ে দিয়েছি। এবার একদম পাশেই মন্দির, তাই আমি
বলছে হ্যাঁ মা করবো। ওর কী মন জানি না, ও এবছরে আমি যা যা করছি তাই করছে। তো যাই হোক দেখো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেল ঘরে, এবারে বাইরের পুজোটা দিতে যাবো।
এই মন্দিরেতে যে মা সরস্বতী ঘুরিয়ে যাই খালি।
বাবা, এই পাশেই মন্দির, দিয়ে চলে আসি। এই যে জোগাড় সব রেখে দিয়েছি এখানে, নিয়ে চলে আসি।
এখন মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম। প্রতি বছর এই দিনে মিলিদি আমার সঙ্গে যায় পুজো দিতে, কিন্তু এবছরে ওর কাজ পড়ে গেছে, ওকে বেরোতে হবে, ওই জন্য ও তাড়াতাড়ি দিয়ে চলে গেছে। আর এই দেখো শুধু ভিড়টা দেখো, এখন দেখতে তো মনে হচ্ছে এই পাঁচজন ছজন, কিন্তু তা নয়, এক একজনের অনেকটা করেই সময় লেগেছে। তাই জন্য আমি আবার বাড়ি চলে গেছিলাম। চলে এলাম, কারণ মন্দিরে যদি দাঁড়িয়ে থাকতাম প্রায় এক ঘন্টার ওপর দাঁড়িয়ে থাকতে হতো। সবারই তো একটু একটু করে বেশ ভালোই টাইম লাগে। তো আর এখানে আমার এসে গেলে এসে এদিকে যেহেতু বাড়ির কাছেই, দূরে হলে কি আর আসতে পারতাম, তাই পিসিমাকে একটুখানি ফলারটা রেডি করে দিচ্ছি, কারণ ওনার তো বয়স হয়েছে, কতক্ষণ উপোস করে থাকবেন বলো, একই প্রেশারের ওষুধ টষুধ চলে। তো এ সকালে সেই একটু চা আর বিস্কুট খেয়েছে, তা ওই জন্যে ভাবলাম যে না, আগে ওনাকে ফলারটা রেডি করে দিই। তা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত থেকে সাবু আর মুগ কড়াই, এই সরি মুগ কড়াই বলছি, মুগের ডাল। তো পিসিমাই বলেছিলেন যে সাবুর সঙ্গে একটু, দেখো আমার চোখটা লেগে যাচ্ছে, ভিডিওগুলো এডিট করা হয়নি জানো তো। তো এই সাবুর সঙ্গে একটু মুগ কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, আর একটু ফলা ফল কেটে দিয়েছিলাম, আর এই সন্দেশ মিষ্টি যা ছিল এইসব দিয়ে হয়ে গেছিলো। আর ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়েছিলাম, যেহেতু আমি পিসিমা বললো যে না আমি তো ভাত খাবোই না, আমি আমার বর ছেলে মেয়ে সবার জন্য করেছিলাম ভাতে ভাত, কিন্তু ও খেলোই না, আমার ছেলে তো খেলোই না, মেয়ে খালি একটু ঘি ভাত খেয়েছিল, আর প্রসেনজিৎও খেয়েছে, অনেকটা পরে খেয়েছে। এই ফলার তো সবাই একটু একটু খেয়েছে, এটা খাওয়ার পর কেউ আর সেইভাবে খায়নি। এই যে দেখো আমার মেয়ের এই প্রিয় জিনিস তরমুজ, ও এটা খাচ্ছে।
তো বন্ধুরা দেখলেন তো পুজো দিতে গেলাম, পুজো দেয়া হয়নি, চলে এসেছি। এসে এদেরকে আগে ফল টলগুলো দিয়ে দিলাম, সবাইকে ফলার করতে দিয়ে দিলাম। এই যে রূপু, ভালো করে বসো তো মা, ভালো করে বসো, হুম ভালো করে জামাটা নামিয়ে বসো। ও এখন তরমুজ খাচ্ছে, আপেল খাচ্ছে, ওর যেটা প্রিয়। বাবান খাচ্ছে এখানে, পিসিমাকে এখানে দিয়েছি, আর প্রসেনজিৎকেও একটু দেবো। আর এখনও আমি আবার পুজো দিতে যাবো, পুজোটা না দিলে আমার শান্তি হচ্ছে না, প্রচুর ভিড় দেখালাম।
দেখো আবারও চলে এলাম। এবার যখন এলাম তখন কিন্তু একজন ছিল, তো সেই একজন চলে যাওয়ার পর একদম সব মন্দির ফাঁকা হয়ে গেল। এখন আড়াইটে মতন বাজে। তো আমি এখন বাবার মাথায় শান্তি মতন করে জল ঢেলে নিচ্ছি। এখানে ঠাকুরমশাইরা থাকেন না, রাত্রির বেলা হয়তো থাকবেন। আর এবারে শিবের পুজোটা না খুব সুন্দর বাবার পড়েছে টাইমিংটা একদিনের মধ্যেই, তাই এবারে কষ্টটা একটু কম আছে। অন্যান্য দিন যখন যেমন পুরো দুদিন ধরে পুরো টানা চলে, এবার কিন্তু ওরকম নয়, পরের দিনেও খুব সকাল সকাল ছেড়ে গেছে।
আমাদের এই মন্দিরে এই বাবা মহাদেবের সঙ্গে কত লোক ঠাকুর থাকে দেখছো, লোকনাথ বাবা, বজরংবলী, তারপর ওদিকে গনু বাবা, তারপরে আর একটা কি মাতাজি আছে, মানে অনেক রকমের ঠাকুর থাকে এখানটা। আর খুব সুন্দর করে সাজিয়ে রাখে মন্দিরটা সব সময়। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে আমি আমার বাবানকে দেব, যে বাবানও ঢেলে নিচ্ছে।
তো বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, এসে এই যে মেখেছি একটুখানি সাবু আর এই কলা, একটুখানি প্রসাদ খেতে হয়, খাচ্ছি। ঠাকুরের ফলগুলো এখানে তুলে দিয়েছে বাবান। ফল খাবার লোক নেই আমাদের বাড়িতে।
আর তারপর দেখো চলে এলাম সন্ধেবেলা টিফিন করতে। সন্ধে কিন্তু ঠিক নয়, এটা বিকেল বিকেলে আমি করে ফেলেছিলাম, কারণ মেয়েকে পড়াতে বসবো এরপরে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো করলাম একটুখানি ঘুগনি পনির ফনির দিয়ে, আর লুচি আর সুজি। তো এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু যেহেতু ওদিকে বইমেলার অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর এতটাই জোরে আওয়াজ আসছে, জানি না বাবা কপিরাইট খাবো কিনা গানের আওয়াজ, ওই জন্য আবার বন্ধ করে দিলাম নিজের কথাটা। ওই বলছিলাম আর কি, তাড়াতাড়ি করছি, রান্নাগুলো ময়দা মাখা হয়ে গেছে, ঘুগনি তৈরি হয়ে গেছে, এবার সুজি করবো, এইসব কথাই হয়তো বলছিলাম, কিন্তু ওই কপিরাইটের ভয়ে আবার বন্ধ করে দিলাম। এখানে ঘি দিয়ে একটুখানি সুজিটা নেড়ে নিচ্ছি।
আর এখন পিসিমা বলে তুই ছাড়, তুই লুচি বেল, আমি ভাজবো বলে আমাকে জোর করে সরিয়ে দিয়ে উনি লুচি ভাজতে আরম্ভ করে দিয়েছেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এই যে রেডি করে দিয়ে দিলাম আগে আমার ছেলে আর মেয়েকে,
এটা বাবানের রূপু, ওদিকে মেয়ে পড়ছে, ওর খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নাও তারপর পড়বে। খেয়ে নাও বাবান, নাও।
তারপর পিসিমাকেও দিয়ে দিলাম। আর আমি ওয়েট করছি আমার বরের জন্য।
দেখলেন তো সবাইকে দিয়ে দিলাম, ভাজা সব কমপ্লিট। আমার বড় এসে গেছে, একেবারে ওকেও দিয়ে দিই, দিয়ে আমিও খেয়ে নিই। এই যে বাড়া হয়ে গেছে খাবার, তাই না? তাই না, সবাই চলে যাও। এই যে ওকে দিয়ে দিলাম, আমিও খেয়ে নেবো। এই যে নিয়ে নিয়েছি আমারও। কিন্তু যেদিন যখন পরীক্ষা দেবে এত জোরে জোরে মুখে বলবে না, মনে মনে বলবে।
সবাই শুনে নেবে। সবাই তোর প্রশ্ন উত্তরটাই শুনে নিয়ে বসে থাকবে।
সেটা না জানে সবাই, এবার এটা ইয়ে হবে, আওয়াজ হলে একটা অন্যজনের মনোযোগটা নষ্ট হয়ে যাবে না, ওই জন্য।
না, এটা করে না।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।